হয়ে গেছে এলকেজিতে পড়ে, ওই জন্য আমি মাকে হেল্প করে দিই। আমি পাপার সাথে বিয়ে করবো।
ও, তুই আরেকবার পাপার সাথে বিয়ে করবি?
তাহলে পাপা তোমার বাড়িতে থাকবে।
হ্যাঁ।
তা আমি তোমার বাড়িতে।
হর হর মহাদেব। মহাদেব সর্বদেবতার দেব বা ত্রিভুবনের সর্বপ্রথম দেবতা। আর শিবলিঙ্গ এই কথাটি নিয়েও না অনেকের মধ্যে অনেক মতভেদ রয়েছে, তাই না? আর আমার মনে হয় মহাদেবকে বা শিব ঠাকুরকে আমরা ভুলভাবে বা ভুল ভেবে পুজো করে থাকি না তো? তো সেটা আপনারা কমেন্ট করে বলবেন আমি কতটা সঠিক না ভুল। তো সবার প্রথমে বলি নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি, আর আমার ডুয়ার্স ফ্যামিলির একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন ব্লগে বা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর মেয়েরা হচ্ছে বা বাড়ির বউরা হচ্ছে লক্ষ্মী, তাই দেখুন ঘুম থেকে উঠেই ঝাড়ু হাতে বের হয়ে পড়েছি ও লক্ষ্মীকে দূর করার জন্য। এই কাজগুলো করি বলেই আমরা লক্ষ্মী, আর যদি এই কাজগুলো না করতাম তাহলে কিন্তু আমরা অলক্ষ্মী। আর সেটা কিন্তু হয়েও থাকে, তাই না? যখনই দেখবেন একটা বাড়িতে একটু ঝগড়া কেচাল বা কাজকর্ম না হয়, তাহলে মানুষ বলে কেমন বউ এসেছে, তো অলক্ষ্মী। সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু সংসার দুঃখে থাকে সেটাও কিন্তু রমণীরই গুণে। আজকে ঝাড়ু হাতে সব বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই লক্ষ্মী বলে আমরা প্রমাণিত, মানে করে রাখি বলে লক্ষ্মী বলে আমরা প্রমাণিত। আর এই কাজগুলো না করলেই কিন্তু অলক্ষ্মী, আর কাজগুলো করেও কিন্তু আমরা অলক্ষ্মী রূপেই প্রমাণিত। লক্ষ্মী যে সেটা না, বেশিরভাগটা অলক্ষ্মী রূপেই শোনা যায়। তো দেখুন ঝাড়ু টাড়ু দিয়েই চলে এসেছি রান্নাঘরে, আর আমার গ্যাসটাকে একটু স্নান করিয়ে নিয়েছি, মানে হাফ স্নান। এটা হলো কলিযুগ, আর এই কলিযুগে মানে ঘুম থেকে উঠে মানুষ আগে দেখতাম, মানে আমার মাকেও দেখেছি, সে ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিত, লেপে মুছে একদম চুলা চাপটা যা আছে সব কিছু পরিষ্কার করে নিত। কিন্তু এখন দেখি একটু ছিটা টাটা দিয়ে, মানে গোবর জলের ছিটা ফিটা দিয়ে মানে কোনো রকম রান্নাবান্না সেরে তারপরে মুছে। তো আমারও এই একই অবস্থা। তো গ্যাসটাকে হালকা একটু মুছে নিয়েছি, হাফ স্নান, তারপরে যখন রান্নাবান্না সেরে তারপরে ফুল স্নান করিয়ে নিব। আর ঘুম থেকে উঠে আগে জানালা দরজা পুরো খুলে দিয়েছি হাওয়া বাতাস একটু ঘরে ঢোকার জন্য। আর এদিকে দেখুন মেয়েটাকে মানে স্কুলে পাঠাবো, তার জন্য একটু মানে এটা খিচুড়িও বলতে পারেন, ভাতও বলতে পারেন, মানে কালকের ভাত ছিল আর আজকে একটু ডাল আলু দিয়ে একটু মানে গলা গলা ভাতের মতো বানিয়ে নিয়েছি। হলুদ দেইনি আর কোনো মশলাও দেইনি, জাস্ট একটু লঙ্কা দিয়েছি, তারপর একটু বাটার দিয়ে বাস খাইয়ে দিয়েছি। বেশ ভালো খেয়েছে। আর সকাল সকাল তো একটু ভাতে এখন খাইয়ে দিই, আপনাদেরকে তো বলেছি। আর এদিকে দেখুন স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি একটু ঘরটরটাকেও গুছিয়ে নিতে, কারণ এই যে ঘরটর না গুছালে তো লক্ষ্মীরূপে প্রমাণিত হবো, তাই না? তাই দেখুন বিছানাটাকে সুন্দর করে উঠিয়ে নিলাম। আর আমার একটা ছোট্ট বিছানা, আর দেখবেন বিছানাটা যদি ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাহলে ঘরের রূপটাই একটু অন্যরকম লাগে, শরীরটাও একটু পাতলা হালকা লাগে, তাই না বলুন? তো এই বিছানাটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে যাব আবার সেই রান্নাঘরে রান্না করার জন্য, কারণ দুপুরবেলা খেতে হবে না, তো সেই জন্য।
তো সকালেরও আমাদের খাওয়া হয়নি, শুধু মেয়েকে একটু খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম, আর অল্প ভাত ছিল সেটা আমিও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে দিয়ে দিয়েছি আলু আর পটল। এই যে আলু পটলটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু সবজি বানিয়ে নিব। এর জন্য আমি ভাতে সেদ্ধতে দিয়ে দিয়েছি শর্টকাট। আর এদিকে দেখুন কারকুল ভাজা ভাজা করে নিব, আর কচু আছে না, কচু দিয়ে একটু বাটা করে নেব। মানে বাটা বলতে শিলপাটায় বেটে নিব না, গ্রেট করে বানিয়ে নিব। সবজির এদিকে বসিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু রসুন আদা, ওগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপরেই বানাবো, মানে নিরামিষ বানাবো না। আর এই যে রান্নাটা আমি করছি না, সেটা কিন্তু আমার মনের থেকে করা, কারোর কাছ থেকে শিখে বা কেউ বানিয়েছে দেখে টেখে না, আমি নিজে আমার এরকমভাবে মনে হয়েছে বাস আমি করে নিলাম। আর রান্নাটা দেখবেন নিজের মন থেকে ভালো হয়, দেখে শুনে ভালো সেরকম হয় না। আপনি আপনার স্বাদ অনুযায়ী রান্না করবেন, বেশ ভালো লাগে দেখবেন খেতে। আর এই যে মটরশুঁটিগুলো এনেছিল, কৌটাটা ঠিক করে খুলতেই পারলাম না, কিন্তু খেতে মোটামুটি ভালো আছে। আর একবার একটা প্যাকেট এনেছিল, এটা বেশ ভালো ছিল, সে মানে সবুজ সবুজ কালারটা সবুজ ছিল, আর এটা কেমন একটা সেদ্ধ করা, আর কালারটা সেদ্ধ সেদ্ধ করার মতো হয়ে গিয়েছে। আর এই যে দেখুন মশলাটাও দিয়ে দিয়েছি, আর একটু কষিয়ে নিব। আর খেতে একটু মাংস মাংসর মতো হয়েছিল, কারণ সেই রসুন আদা ওগুলো সব কিছু দিয়েছিলাম, লাস্টে একটু গরম মশলাও দিয়েছিলাম, দিয়ে নামিয়েছিলাম। আর জানেন, হর হর মহাদেব তারপর শিবলিঙ্গ, এই কথাটি নিয়ে অনেকেই অনেকভাবে প্রচার করে থাকেন। হর হর হলো দুঃখ অশান্তি কষ্ট হরণ করাটাকেই হর হর বলে। আর শিবলিঙ্গ, এই কথাটিকে মানুষ খারাপভাবে প্রচার করেছে। শিবলিঙ্গ, শিব ঠাকুর নাকি মহাদেব নাকি কোনো কুকর্ম বা কুকাজ করেছিলেন, তার জন্য ওর লিঙ্গ খসে পড়ে গিয়েছিল, সেই জন্য নাকি ওনাকে শিবলিঙ্গ বলে থাকে। মানে কি বলবো আর, শুনে না খুব খারাপ লাগে। আর নিজের ধর্ম নিজের জাতি সবার কাছেই কিন্তু মহান, তাই না? আর এই যে এদিকে দেখুন আমার তুত্তুরি বুড়িটাও চলে এসেছে স্কুল থেকে। আর সোমবারে স্কুল বন্ধ, সেটা নোটিশ দিয়ে দিয়েছে, জন্মাষ্টমী সেই জন্য বন্ধ। আর ও না অনেক দিন ধরে ফুচকা খাবে খাবে বলছে, সে কিনে দেওয়া হচ্ছিল না, তো আজকে নিয়ে এসেছে, তো ভীষণ খুশি ফুচকা দেখে। আর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়িতে বয়ে নিয়ে এসেছে। আমরা প্রত্যেকটা মন্দিরে বা প্রত্যেকটা ঘরে প্রতি সোমবারেই আমরা ভগবান শিবের বা শিবলিঙ্গের পুজো করে থাকি। শিবলিঙ্গ কথার অর্থ হলো শিব মানে মঙ্গল বা শুভের শুভ, আর লিঙ্গ কথার অর্থ হলো প্রতীক, মানে মঙ্গলের প্রতীক। তো সেটাই মানুষ উল্টাপাল্টাভাবে বলে থাকেন। আর মহাদেব এরকম একজন দেবতা, মানে তার কোনো সৌন্দর্যের, পৃথিবীর কোনো সৌন্দর্যের প্রতি তার কোনো মতলব বা মোহ নেই। কেন সেই কথাটা আমি বলছি? যদি মোহ থাকতো তাহলে কি তিনি স্বর্গপুরী ছেড়ে শ্মশানে বসে থাকতেন? থাকতেন না। কি বলুন, আমি ঠিক বলছি তো?
আর এই যে ধুতুরা ফুল, এই যে ধুতুরা ফুল, এটা কিন্তু কোনো দেবতার প্রয়োজনীয় বা প্রিয় ফুল নয়, কোনো দেবতার পুজোতে লাগানো হয় না। সব দেবতারই দেবদেবীরই একটা প্রিয় ফুল থাকে। তো ভগবান ভোলানাথ এটা বলেছেন, আপনাদের যেটা প্রয়োজন নেই সেটা আমাকে দিন, আমাকে দান করুন, আমি গ্রহণ করে নিব। যেরকম যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন কিন্তু সবার প্রয়োজনীয় জিনিসটা সবাই নিয়ে গিয়েছিল, অমৃত সবাই পান করেছিল, কিন্তু বিষটা কিন্তু কেউ পান করতে চায়নি। সেটা কে পান করেছিল? সেই ভোলানাথ। তো সেই জন্যই বলবো যে ভগবান ভোলানাথের কোনো জিনিসের কোনো সৌন্দর্যের প্রতি বা কোনো ভালো জিনিসের প্রতি তার লোভ নেই। তিনি এটাও বলেছিলেন, আপনাদের যেটা পছন্দ নয়, মানে যেরকম গাঁজা, ভাং বা মদ যেটাই বলুন, সেটা আমার কাছে ফেলে রেখে যান, আপনারা পান করুন বা খান সেটা কখনোই বলেনি। বলছে যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটা আমার কাছে ফেলে রেখে যান। কিন্তু আমরা কি ভাবি যে তিনি হয়তো তার কাছে যেহেতু পুজো করা হয় তিনাকে, তো সেটা হয়তো আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করে নিই, কিন্তু না, প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য বলেনি, তাহলে আমরা বিষটা কেন পান করি না? তো সেটাই, মদ বা গাঁজা ভাং যেটাই বলুন, প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য নয়, সেটাকে ত্যাগ করার জন্য ওনার কাছে ফেলে দিয়ে দেওয়ার জন্য কথাটা বলেছিলেন। তো সেটাকে আমরা ভুল ভেবে পুজো করে থাকি বা খেয়ে থাকি, তাই তো?
বলতেছে আমি বড় হয়ে গেছি, এলকেজিতে পড়ে, ওই জন্য আমি মাকে হেল্প করে দেই।
তুই নিজে নিজে ভাবছিস তুই বড় হয়ে গেছিস, তাই না?
হ্যাঁ,
তুই নিজে নিজে ভাবছিস তুই বড় হয়ে গেছিস,
মানে আমার 4 বছর হয়েছে।
তো 4 বছর হয়েছে, তুই বড় হয়ে গেছিস, তাই না?
4 বছর হলে বড় হয়, 4 বছর হলে তো এলকেজি যায়, 2-তে উঠছে আমি। 2-তে আসছে।
তুই 2-তে উঠছিস,
হ্যাঁ, 2 উঠছি আমি।
তুই তো এলকেজিতে পড়িস,
হ্যাঁ, মানে এলকেজি নামটাই হলো 2।
তাই তোকে এখন বিয়ে দিয়ে দিব তাহলে।
যত বড় হবে তোমার মতো তখন দেখবো।
তাই
হ্যাঁ, পাপার সাথে বিয়া দেবো।
পাপাকে বিয়ে করবি? পাগলি, পাপাকে তো তোর মা বিয়ে করছে।
আরেকবার আমি পাপার সাথে বিয়ে করবো।
ও, তুই আরেকবার পাপার সাথে বিয়ে করবি?
তাহলে পাপা তোমার বাড়িতেই থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার বাড়িতেই থাকবো।
ও, মানে তুই পাপার সাথে বিয়ে করলে তুই আমার বাড়িতেই থাকবি, তাই না?
হ্যাঁ, তাহলে তোমার বাড়িতে কাজ করতে পারবো। তখন আমি ছোট হয়ে
পাগলি বুড়ি কোথাকার, রাখ, হয়েছে।
না, আমি খুব বড়।
আর শুনেছেন আমার মেয়ের কথা, ও নাকি ওর বাবাকেই বিয়ে করে ফেলবে, ওর বাবাকে বিয়ে করে আমার কাছেই থেকে যাবে, শ্বশুরবাড়ি আর যেতে হবে না। কি সুন্দর কথা বলুন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আর এদিকে আমরা দেখুন খাওয়াও শুরু করে দিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর কমেন্ট করে বলবেন।